তুই কোথায় রে? আরে গাছের ভেতরে। চলে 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 চলে, পেয়ারা তুলবো আমরা। হাই, পেয়ারাটা পাখিতে খেয়ে চলে গেছে বাবা, দেখো, এ দেখো পাখিতে খেয়ে গেছে পেয়ারাটা। গাছেতেই থাক, একে আর তুললে কি করবো, পাখিতেই খেয়ে যায়। দেখতে পেলো কি করে বলো তো এত ভেতরে? হ্যাঁ, আইসিকে দিয়ে তোলাবো ভেবেছিলাম, আর পাখিতে খেয়ে গেলো। দেখ শোনাই, এসো এসো তুমি এসো তো, দেখো তো পেয়ারাটা, এ বাবা কি অবস্থা। এই দেখ পেয়ারাটা খেয়ে চলে গেছে পাখিতে। এত পেকেছে, আমি বলেছিলাম যে ওইটা পেকে গেছে তুলতে হবে, তা তোমারও সময় হয় না। হ্যাঁ দেখ তো শোনা, পাখিতে খেয়ে গেছে। কোন পাখিটা খেয়ে গেছে রে? তাতে আবার মাছি বসতেছে পেয়ারাটাতে। কি সুন্দর হয়েছিল, কতটা বড় দেখো। দেখ দেখ দেখ, এই দেখ না রে, দেখ পেয়ারাটা তোকে খাওয়াবো ভেবেছিলাম, এই একটাই হয়েছে, আর নেই। তো ছোট, এই যে ছোট হয়েছে, ছোট। এখানে ওই যে ওখানে ফুল ধরেছে, এখন কম ফুল ধরছে, বেশি তো হয়নি। দেখো এই একটা ফুল আসছে, খুব কম ফুল আসছে। না, গরমের সময় প্রচুর ফুল এসেছিল, এখন তো তেমন ফুল আসছেও না। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পেয়ারাটা আর খাওয়া হলো না। কি হলো, কোলে উঠবি? চলে আয়। দেখি তো আর আছে কিনা। এটা তো অনেক ছোট, এই যে এখানে একটা আছে। কবে আর পাকবে এগুলো, যা বড্ড আফসোস হচ্ছে পেয়ারাটা। দেখো খেতে ভালো না শখের পেয়ারা। এগুলো কি সুন্দর হয়েছে, কত কুড়ি এসেছে দেখো। এ বাবা, এখানে আবার পোকা ধরে যাচ্ছে তো, মিলিবাগ। আজকে একটাই ফুল ফুটেছিল, কালকে তিনটে ফুটবে দেখো, পরশু দিন চারটে ফুটবে। দেখছো, এই দেখ দেখো, এগুলো আবার দেখো দুদিন ধরে ফুটছে। এটা একটুখানি ফুটেছে, আবার কালকে একটুখানি ফুটবে। এটা এখনো সম্পূর্ণ ফোটেনি, আবার কালকে ফুটবে। এটা বেশ কি সুন্দর গোলাপের মতো, তাই না বলো? গোলাপের মতো কুড়িগুলো। গাছগুলো তো একটু যত্নই করা হয় না, এমনি জল পেয়ে বড় হচ্ছে।
এই জবা গাছটা কোথায় বেঁচে গেল। একটা লাল জবার গাছ লাগিয়েছি, দেখো এই গাছটা কোথায় বেঁচেই গেল, মরে যাচ্ছিল। দেখেছো ওই জবা গাছটা কুড়ি আসছে কি? এই তোর কি হচ্ছে? আমার চুল নিয়ে খেলা করতেছে। এই চুল ছাড়, চুল ছাড়। আর দেখ তো ঘুড়ি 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 উঠছে, দেখো ঘুড়ি। দেখ কি সুন্দর নীল আকাশ, দেখো আকাশটা কি সুন্দর, কি সুন্দর নীল হয়ে আছে। ওই দিকটাতেও কত সুন্দর লাগছে, দেখো পুরো আকাশটা কি সুন্দর, তাই না?